একটি সামান্য মজা যা এক সম্পূর্ণ বংশের ধ্বংস ডেকে আনল। কিভাবে সামান্য মজার পরিণতি এত ভয়ানক হতে পারে, জানার জন্য দেখুন আমাদের আজকের ভিডিও, ভগবান শ্রীকৃষ্ণের যদুবংশে ধ্বংসের রহস্যময় কাহিনী। একদিন ভগবান কৃষ্ণের পুত্র সাম্ব এবং তার বন্ধুরা এক মজার পরিকল্পনা করেন। তারা অত্যন্ত রাগী দুর্বাসা মুনিকে নিয়ে মজা করতে চেয়েছিলেন। সাম্ব এক গর্ভবতী নারীর ছদ্মবেশে মুনির সামনে যান এবং প্রশ্ন করেন, হে মুনিবর, বলুন তো এই গর্ভে কি আছে? দুর্বাসা মুনি তাদের এই দুর্ব্যবহারে অত্যন্ত ক্রুদ্ধ হন এবং অভিশাপ দেন, এই গর্ভ থেকে একটি লোহার মুসল জন্মাবে আর সেই মুসলই তোমাদের যদুবংশের ধ্বংসের কারণ হবে। একসময় মুনির অভিশাপ ফলপ্রসূ হয়। সেই মুসল থেকে যদুবংশের মধ্যে কলহ ও ধ্বংস শুরু হয়। একটি সামান্য মজা যদুবংশকে চিরতরে ধ্বংস করে দেয়। এই ঘটনা আমাদের শেখায়, বিনা কারণে কাউকে অপমান করার ফল হতে পারে ভয়াবহ। তাই আমাদের সবসময় ভেবে চিন্তে কাজ করা উচিত। আপনার কি মনে হয়, দুর্বাসা মুনিকে একটু বেশি কঠোর অভিশাপ দিয়েছিলেন?